যখন কোনো মানুষ বিপদের মধ্যে পড়ে বা কোনো ঝামেলার মধ্যে ফাইসা যায়, ওই মানুষটারে কেমনে আইকেওলা বাস দিন যাবে এটা বাঙালি সে বালা আর কেউ জানে না। কয়দিন ধরে সোশ্যাল মিডিয়া এমনকি জাতীয় মিডিয়ার মধ্যেও একটা খবর খুব ভাইরাল, এটা হইলো তৌহিদ আফ্রিদির নিয়ে। তো তৌহিদ আফ্রিদির বিষয়ে তার দোষ গুণ কি আছে ওইটা জানি না, কারণ তারে কোনো সময় দেখাই হয় নাই, যা দেখছি ক্যামেরার পিছনেই। দোষ গুণ মানুষের থাকতেই পারে, সে দোষ করছে এটাও ঠিক, কিন্তু এরপরেও তারে নিয়ে যে খবরগুলা মাঝে মধ্যে চোখের সামনে আসে, আসলে ওইগুলা দেখে না হাসার উপায় নাই। আমাদের এক পীর আছে বাইরে থাকে, বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন ধরনের পীর আছে আমাদের। এক পীরে বলতেছে যে তার নাকি বিয়া হয়েছে 3 মাস আগে, অথচ তো তার যে 9 মাস আগে বিয়া হয়েছে সেটার বিভিন্ন ভিডিও, বিভিন্ন সাক্ষাৎকার ওইগুলা অ্যাভেলেবেল আছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, অথচ সে বলতেছে যে 3 মাস হয়েছে। আসলে একটা মানুষের দোষ গুণ থাকতেই পারে, এরপরেও তার স্ত্রীকে নিয়ে বা তার সন্তানকে নিয়ে এইরকম কথাবার্তা বলা আসলে ভালো মানুষের কাজ না। তো 2 দিন আগে এক জাতীয় দৈনিকের মধ্যে নিউজ হলো যে আওয়ামী লীগের আমলে তখন তাওহিদ আফ্রিদির বিরাট ক্ষমতা আছেন, তখন নাকি সে এক শোরুমের মধ্যে গেছে, শোরুমের মধ্যে গিয়া 5 লাখ টাকা দিয়ে বলছে যে এই গাড়িটা আমার পছন্দ হয়েছে। তখন ম্যানেজার বলছে ঠিক আছে, আপনার যখন পছন্দ হয়েছে তো এই গাড়িটা আমরা অন্য কাউকে দিব না, আপনি কালকে এসে নিয়ে যান। তখন সে বলছে ঠিক আছে, আমি কালকে এসে বাকি টাকা দিয়ে নিয়ে যাই। তো পরের দিন নাকি এসে এসে ম্যানেজারকে বলতেছে আমি গতকালকে সব টাকা দিয়ে গেছে, এখন আমার গাড়ি দিয়ে দাও। তখন ম্যানেজার বলতেছে স্যার আপনি তো কালকে সব টাকা দিছিলেন না, 5 লাখ টাকা দিছিলেন, 95 লাখ বাকি। তো 95 লাখ বাকি, সে বলতেছে না আমি কালকে সব টাকা দিয়ে গেছি। তো ম্যানেজার ভয় পেয়ে গেছে, কারণ ডিবি হারুনের সাথে নাকি তার খাতির, আরো বিভিন্ন প্রশাসনের লোকজনের সাথে খাতির, এই জন্য নাকি ওই শোরুমের মালিক তারে গাড়িটা দিয়ে দিছে 5 লাখ টাকা দিয়ে। আচ্ছা, বাংলাদেশের মধ্যে কি এরকম কোন ইনোসেন্ট ব্যবসায়ী আছে যে বেটা একটা গাড়ি বেচে 1 কোটি টাকা, সে কত কোটি টাকার মালিক? এই কোটি কোটি টাকার মালিক, তার কি দুই চারজন লোক নাই? যদি এরকমই হইতো তাহলে বাংলাদেশে কি আর ক্ষমতাবান মানুষ আছে না? ছাত্রলীগের সভাপতি আছেন, সাদ্দাম আছেন, এনান আছেন, ওরা নাকি কত কোটি টাকার গাড়ি বেটার দোকান থেকে নিছে। আসলে এইগুলা কথাবার্তা যখন, এইগুলা সংবাদ যখন সামনে আসে তখন না হাসে উপায় নাই। তো একটা মানুষ আসলে ঝামেলার মধ্যে পড়ছে, মানুষ বলে না হাতি যখন কাদার মধ্যে পড়ে তখন চামচে কেউ লাথি মানে। তো ওর আরেক বন্ধু আছে রাহি, আসলে সে জুলাই যোদ্ধা, সে জুলাই ছাত্রদের সাথে আন্দোলন করছে, ঠিক আছে। তো ওই জুলাইয়ের পর থেকে আরেক জুলাই গেল গা, তো 1 বছর হয়ে গেছে। 1 বছরের মধ্যে সে তাওহিদ আফ্রিদির কি দোষ গুণ আছে কোনো কিছুই বলতে পারলো না, বলার সাহস করলো না। এখন যখন বিপদে পড়ছে, এখন যখন তারা দইরা নিয়ে গেছে, এখন সে অনেক কিছু বলতেছে। আসলে ওরে তো চিনছে মানুষ কেমনে, ওই তৌহিদ আফ্রিদির জন্যই ওরে মানুষ চিনছে। ও হয়তো এগুলা না বললেও পারতো, বা সে যদি আসলে সৎ মানুষ হইতো বা তার বলার মতো ইয়া থাকতো তাহলে এই গত 1 বছরের মধ্যে তার মুখোশ ফাঁস করে দিতে পারতো, কিন্তু যখন বিপদে পড়ছে তখন সুযোগের সদ্ব্যবহার করলো। এরকম আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা কখনো কথা বলার সুযোগ পেয়েছে না, ওরা এখন দেখে সত্য মিথ্যা বিভিন্ন, আসলে সে ভালো না খারাপ সেটা বলতে চাচ্ছি না, সে ভালো না খারাপ ওইটা জানি না, কিন্তু আমি বাঙালি স্বভাবটা বলতেছি যে যখন কোনো মানুষ বিপদের মধ্যে পড়ে, যখন কোনো মানুষ ঝামেলার মধ্যে পড়ে, তখন দেখা যায় যে যারা কথা বলার তারাও বলতেছে, যারা না বলার তারাও বলতেছে, যার সত্য তাও বলতেছে, যা সত্য না তাও বলতেছে। এটাই আসলে আমাদের বাঙালির স্বভাব, যখন মানুষ বিপদের মধ্যে পড়ে, ওই হাতি যখন কাদার মধ্যে পড়ে তখন চামচিকেও লাথি মারে। এই বিষয়গুলো আসলে দেখতে হাস্যকরই লাগে। তো তৌহিদ আফ্রিদির কিছু ভালো ছিল, হ্যাঁ আমরা অনেক ভালো দেখেছি, হয়তো ক্যামেরার সামনে তার ভালোগুলাই আমরা দেখেছি, খারাপগুলা হয়তো দেখি নাই। তো এরপরেও একটা মানুষ যা সত্যি, তো দেখেন তৌহিদ আফ্রিদির নিয়ে আমাদের বিদেশ থাকে এক পীর, সেই পীরে বলতেছে যে তার নাকি বিয়ে হয়েছে 3 মাস আগে, তার 6 মাসের বাচ্চা কিভাবে, তার স্ত্রীর পেটে কেমনে 6 মাসের বাচ্চা। আসলে একজন মানুষের, একজন মহিলার মাতৃত্ব নিয়ে বা একজন মেয়ের সতীত্ব নিয়ে এইভাবে কথা বলাটা কোনো ভালো মানুষের কাজ না। কারণ আমরা নিজেরাই সবাই দেখেছি, প্রায় সবার সামনে এসেছে, কারণ সে তো আর লুকিয়ে বিয়ে করেনি বা কাউকে জানায়নি এরকম না, সবার সামনে এসেছে। এটা ভিডিও, বিভিন্ন সাক্ষাৎকার সবকিছুই আছে যে সে 9 মাস আগে বিয়ে করেছে, কিন্তু ওই পীর বিদেশ থেকে বলতেছে যে 3 মাস আগে বিয়ে করছে। আসলে এগুলা কোনো ভালো মানুষের কাজ না। যে যা অন্যায় করছে সেই অন্যায়ের আপনি প্রতিবাদ করতে পারেন, সেই অন্যায়ের বিষয়ে কথা বলতে পারেন, কিন্তু এইরকম আজাইরা কথা, অর্থাৎ সে যা করেনি, মানে সুযোগ পায় আর কি এখন যা ইচ্ছা তা করা, এটা আসলে ভালো মানুষের কাজ হতে পারে না।